তোমরা দুজনে যখন একসঙ্গে ছিলে আমি কিছু বলিনি, তবে যামিনী নিজে যখন বলল যে ও তোমার সঙ্গে থাকতে চায় না, তখনই আমি ওর বিয়ে ঠিক করলাম। আর এখন তোমার কোনো অধিকার নেই ওকে আটকানো।
তুমি একজন অপরিচিতকে কি করে বিয়ে করতে পারো? মানছি যে আমাদের ঝগড়া হয়েছে, কিন্তু আমার শুধু 2 ঘন্টা সময় দাও যামিনী, আমি কথা দিচ্ছি আমি সব ঠিক করে দেবো। তোমার কি মনে হয় বিয়ের পরে ঝগড়া হয় না? তখন যদি ঝগড়া হয় কি করবে? ডিভোর্স দিয়ে দেবে? যামিনী কথাটা বোঝো প্লিজ, একটা সুযোগ দাও আমাকে। যামিনী আমি লেখাও শুরু করে দিয়েছি। আচ্ছা তুমি বললে আমি রাইটিং ছেড়ে দেবো, আমি চাকরি করবো, ঠিক আছে? তোমার সাথে থাকবো, তোমার সাথে অফিস যাব, সবকিছু ঠিক হয়ে যাবে যামিনী। তুমি যেমনটা বলবে আমি তেমনটাই করবো।
I am sorry Gautam,
এই সরি মানে কি বলতে চাইছো যামিনী? যামিনী আমরা বসে তো কথা বলতে পারি, তোমার সব কমপ্লেন দূর করে দেবো যামিনী।
please যাও, প্লিজ যাও, ছাড়ো আমাকে।
যামিনী প্লিজ একটা সুযোগ দাও আমাকে।
এনাফ, এনাফ, কথা হয়ে গেছে তো, এবার যাও।
আঙ্কেল আপনার মনে আছে প্রথমবার যখন দেখা হয়েছিল আপনি কি বলেছিলেন? আপনি বলেছিলেন আপনি বেশি লেখাপড়া করেননি, তা সত্ত্বেও এত সম্পত্তির মালিক হয়েছেন আপনি। জানেন কেন? কারণ আপনি টাকাকে ভালোবাসেন, কিন্তু সবাই আপনার মতো হয় না। আমি আপনার মেয়েকে ভালোবাসি, আর শুধুমাত্র যামিনীকেই আমি ভালোবাসি।
তাই নাকি? কিন্তু তাকে তো পাওয়া দরকার যাকে আমি ভালোবাসি। তাকে ডাকো তাহলে, যদি আসে তাহলে নিয়ে যাও সঙ্গে করে।
যামিনী!
হয়তো ভারতবর্ষে এই প্রথমবার কোনো অসম্পূর্ণ গল্পকে এত সম্মান দেওয়া হয়েছে। সত্যি কথা বলতে আমি মেন স্ক্রিপ্টটা পড়ার পরে নিজেকে আর আটকাতে পারিনি। তাই আর সময় নষ্ট না করে আমি ডেকে নিচ্ছি আমার ভাই আর the world famous lover himself গৌতমকে।
অনেক দিন ধরেই আপনারা সবাই এটাই জানতে চান যে এই বইটার শেষ কিভাবে আর কখন হবে, তাই তো?
স্যার, যামিনী আর গৌতমের কি হলো?
সেই ঘটনার পর যখন গৌতম জেলে গেল, যামিনী ভেঙে পড়ল আর ওর জন্য অপেক্ষা করতে লাগলো। ও আর কাউকে কখনো বিয়ে করেনি। বইয়ের খাতিরে গল্পটা এভাবেও শেষ করা যেতে পারত, কিন্তু এটা কোনো গল্প নয়, এটা আমার নিজের জীবন। ওয়ার্ল্ড ফেমাস লাভার বইতে যামিনী আর গৌতমের যে গল্প আপনারা পড়েছেন সেটা আমারই গল্প। বাস্তব জীবনেও কেউ অপেক্ষা করে না, নিজেদের ভুলগুলোকে সাথে নিয়েই আমাদের বাঁচতে হয়। আর আজ যখন আপনাদের সামনে এখানে এসেছি, ও আমার সাথে নেই, ও নিজের পরিবারের সাথে জানি না কোথায় আছে। I miss. Writing এর ব্যাপারে বলতে পারবো না, কিন্তু জীবনের গল্পে আমি একজন ফেলিয়ার। কারণ আমি সেই মানুষটাকে বুঝতে পারিনি যে আমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমাকে সঙ্গ।